মাত্র 10 মিনিটেই সকালের একটা হেলদি নাস্তার রেসিপি নিয়ে আজ আপনাদের সাথে হাজির হয়েছি। তো কথা না বাড়িয়ে চটজলদি আমি দেখিয়ে দিব। মাত্র 4 থেকে 5টা উপকরণ দিয়েই খুব সহজেই কিন্তু সকাল বা বিকালের এই হেলদি নাস্তাটা তৈরি করা যাবে। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। একটা প্যানে 2টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, সেই সাথে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ তেল। এখন এটাকে হালকা কিছুক্ষণ ভেজে নিব। আপনারা চাইলে পুরোটা বাটার দিয়েও করতে পারেন, কোনো অসুবিধা নেই। এখন এখানে হাফ চা চামচ আদার গুঁড়া, হাফ চা চামচ রসুনের গুঁড়া, স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, সেই সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। দিয়ে এগুলোকে একসাথে এখন আর একটু ভেজে নিব যাতে মশলার গন্ধটা না থাকে। আপনারা চাইলে এখানে বাটা মশলা ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। এর মধ্যে একটু পানি দিয়ে আমি মশলাটাকে হালকা পরিমাণে কষিয়ে নিচ্ছি। একটু তেল উঠে আসলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিকেন কিমা। আমি বোনলেস চিকেনটাকে এভাবে ছুরির সাহায্যে কিমা করে নিয়েছি। এখন এটাকে ঢেকে 10 মিনিট লো টু মিডিয়াম হিটে কুক করে নিতে হবে। আর কিন্তু এক্সট্রা পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু চিকেনটা একদমই ড্রাই হয়ে যায়, এর কোনো জুসিনেসটা থাকবে না আর খেতেও একদম মজা লাগবে না। এই তো এখন চুলার জালটা একদমই লোতে রেখে এভাবে আমি যতক্ষণ না পানিগুলো শুকিয়ে আসছে ততক্ষণ এভাবে একটু ভেজে নিলাম। একটা সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হওয়ার পর আমি এখানে একটু ফ্রেশ ধনিয়ার পাতা মিশিয়ে নিচ্ছি। এখন একটা সাইডে রেখে দিয়ে একটা বাটিতে নিয়ে নিচ্ছি একটা ডিম, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে এখন ভালো করে এটাকে ফেটিয়ে নিচ্ছি যেন ডিমের কোনো লামস না থাকে। এতে করে আমরা যে ময়দা বা আটাটা মিশাবো তাহলে কিন্তু খুব সুন্দরভাবে মিশে যাবে। এখন এর মধ্যে আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানিটা 1 কাপ পরিমাণই দিবেন, তাহলে পারফেক্ট একটা রেশিও বা মেজারমেন্ট থাকবে। এখন এর মধ্যে আমি 1 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা আটা দিয়েও করতে পারেন, কোনো অসুবিধা নেই। এখন ভালো করে মিক্স করে নিচ্ছি যতক্ষণ না সুন্দর একটা লিকুইড do তৈরি হয়। আপনারা খুব ভালো করে এটা মিশিয়ে নেবেন। যদি এর মধ্যে ময়দার কোনো লামস থাকে তাহলে কিন্তু রুটিগুলো ভালোভাবে হবে না। এখন এগুলোকে রুটির শেপ দেওয়ার জন্য গোলা রুটির মতো করে ভেজে নিতে হবে। একটা প্যানে কিছুটা পরিমাণ তেল দিয়ে এভাবে ছড়িয়ে দিচ্ছি। তেল না দিলে কিন্তু তলায় ধরে যেতে পারে, তাই একটুখানি তেল দিয়ে নিলাম। এতে করে খুব সুন্দর নরম সফট তুলতুলে থাকবে। 2 চামচ পরিমাণ ব্যাটার এখানে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে একটু চামচের সাহায্যে এভাবে চতুর্দিক থেকে ছড়িয়ে দিচ্ছি যাতে রুটিটা গোল হয় দেখতে, আর গোল হলে দেখতে সুন্দর হবে। এইভাবে এই তো 1-2 মিনিট অপেক্ষা করার পর যখন দেখছি উপরটা একটু ড্রাই হয়ে এসেছে তখন আবারও উল্টে দিয়ে এভাবে চেপে চেপে ভেজে নিচ্ছি। খুব বেশি কিন্তু ভাজা যাবে না, তাহলে এর মধ্যে যখন পুর দিব তখন কিন্তু আর এটা সিল হতে চাবে না, একদমই খুলে যাবে। এখন একটা রুটি নিয়ে এর মধ্যে গ্রেট করা মজারেলা চিজ দিয়ে দিচ্ছি আর 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চিকেন পুর। দিয়ে আবারও একটু মজারেলা চিজ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে মজারেলা চিজটা স্কিপ করতে পারেন, তবে এটার অ্যাকচুয়াল টেস্ট পাইতে গেলে কিন্তু অবশ্যই মজারেলা চিজ দিতে হবে। এই তো দুই পাশ থেকে এভাবে আমি একটু টেনে টেনে এর মধ্যে ফোল্ড করে নিচ্ছি। এতে কোনো পানি বা কোনো সিলের প্রয়োজন হবে না, এমনি এমনি এটা কিন্তু ভাজা যাবে, কোনো অসুবিধা নাই। চলে যাচ্ছি এটা ভাজতে। ওই একই ফ্রাই প্যানে আমি এটাকে ঠিক যে পাশটা সিল করেছি সেই পাশটা নিচে দিয়ে এইভাবে একটু তেল দিয়ে ভেজে নিচ্ছি। এখানে কিন্তু বাটার দিয়ে ভেজে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এইভাবে চেপে চেপে প্রত্যেকটা পাশ আমি 2 থেকে 3 মিনিটের মতো একটু ক্রিস্পি করে ভেজে নিয়েছি। এতে করে দেখতেও যেমন সুন্দর লাগে আর খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। আপনারা চাইলে কিন্তু এটা বাচ্চাদের টিফিনের জন্য দিতে পারেন, তবে সেক্ষেত্রে মজারেলা চিজটা স্কিপ করাই ভালো, যেহেতু চিজ ঠান্ডা হওয়ার পর শক্ত হয়ে যায়। তাই এখানে মজারেলা চিজের পরিবর্তে আপনারা চাইলে কিন্তু স্লাইস চিজ ব্যবহার করতে পারেন। এই তো দেখেন কত সুন্দর ক্রিস্পি করে ভেজে নিয়েছি। এটা না বানালে কিন্তু একদমই বুঝবেন না যে এটা কত মজার হয়, বিশ্বাস করে একবার বানিয়ে দেখবেন। আর আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে যদি খুব বেশি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।